আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বর 109 ঢাকা। সাথে আছে আমি Sp Alam। আর আজকে আপনাদের জন্য একটা গিফট আইটেম নিয়ে আসছি, দুইটা প্রাইজে যাবে, একটা 600 একটা 700। তো প্রথমে দেখাচ্ছি 600 গুলো, এগুলো 20% মিক্স 80% কটন শাড়িগুলো একদম ফ্রেশ এবং ইনটেক। দেখেন একদম ঈদের জন্য আপনাদের গিফট আইটেমগুলো নিয়ে আসছি, অফার প্রাইস মাত্র 600। প্রথমে দেখাচ্ছি 600, এটা হলো নেভি ব্লু কালার, ঠিক আছে। এগুলো ফার্স্ট টু লাস্ট কাজ করা, এগুলো কিন্তু প্রিন্ট না। দেখেন দিন দিন যাইবো আর চান রাইতের আগ পর্যন্ত দাম বাড়বো, কথাটা মনে রাখবেন। আপনাদের যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে imo Whatsapp নাম্বার নিয়ে এগুলো নিয়ে রাখতে পারেন, গিফটের জন্য, বিজনেসের জন্য, নিজেদের জন্য, যেভাবে খুশি সেইভাবে। ঈদটা হোক সুন্দর এবং আনন্দময় ইনশাল্লাহ, ওই পর্যন্ত আল্লাহ আমাদের নেক হায়াত দান করুক, আমিন। এই যে দেখেন এটা হলো সিঁদুর লাল, এটা হলো সিঁদুর লাল, খুব সুন্দর এবং কোয়ালিটিফুল শাড়ি, অফার প্রাইস মাত্র 600 টাকা। তো ভাই বোনেরা দেখার সাথে সাথে আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। দেখেন প্রত্যেকটা শাড়ি অন পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না, এক পিস করে। এই যে দেখেন হলো জাম ম্যাজেন্ডা, তার সাথে সবুজ কন্ট্রাস্ট। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে imo Whatsapp নাম্বারে পাঠিয়ে দিবেন আপনার পছন্দের শাড়িটি। আজকে শাড়িগুলো একদম কোয়ালিটিফুল, এগুলো 2500 3000 টাকা লাগবে আজকে শাড়িগুলো যেখান থেকে কিনতে যান। এগুলো আমরা দোকানে রিটেল প্রাইজে 2500 3-এর নিচে বিক্রি করি না এক পিস, একমাত্র অনলাইন থেকে যারা নেয় তারাই রিজনেবল প্রাইজে পাচ্ছে। এই যে দেখেন হোয়াইটের ভিতরে অ্যাশ কালার, দেখেন চমৎকার। এই শাড়িগুলো একদম কাটিং সেটিং ফিটিং সব কিছু করা আছে পরিপাটি। দেখেন চমৎকার ভাবে ফুটন্ত এক শাড়ি লাগতেছে, মাত্র 600 টাকা। 700 টাকাটা একটু পরে দেখাচ্ছি, আগে দেখেন শাড়িগুলো, ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। এগুলো 12 হাত 13 হাতের বেশি আছে, এগুলো ব্লাউজ পিস কেউ কাটে না, আপনারাও কাটেন না, ঠিক আছে। এই যে দেখেন এটা হলো আঁচল ওভারঅলটা, এগুলো কিন্তু জরি দিয়ে করা, ঠিক আছে, জরি দিয়ে করা। এগুলো পেস্ট কালার, এটা হলো পেস্ট কালার, শাড়ি 12 হাত 13 হাতের বেশি আছে। এগুলো ব্লাউজ পিস কেউ কাটে না, আপনারাও কাটেন না। এটা হলো ব্ল্যাক, ঠিক আছে, এটা হলো ব্ল্যাক, ব্ল্যাক না, দেখেন একদম চমৎকার, পাটটা একদম সিঁদুর লাল দিছে ব্ল্যাকের মধ্যে, একদম ফুটন্ত এক গোলাপ লাগতেছে শাড়িটা, অনেক সুন্দর। এগুলো জরি, সফট জরি। দেখেন এটা হলো পিচ সি গ্রিন টাইপের কালার বা পিচ সবুজ, যেটাই বলেন সেই কালারটা। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুকটা পেজটা ফলো দিয়ে রাখেন। ফেসবুক পেজটা বা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনাদের কোনো লস হবে না, আপনাদের একটা আইডিয়া থাকলো, নেন না নেন কোনো সমস্যা নাই। প্রিয় ভাই বোনেরা সাথে থেকে নিত্য নতুন অফার পাওয়ার জন্য দেখেন 600 টাকা দিয়ে দিচ্ছে আজকে 3000 টাকা দামের শাড়িগুলো। বিশ্বাস করেন প্রিয় ভাই বোনেরা, এগুলো সরাসরি কিনতে আইলে আপনার মার্কেট 2000 2500 নিচে কোথাও পাবেন না। দেখেন আঁচল ওভারঅলটা এরকম, একদম দিয়ে দিলাম পানির দামে, যেখানে যাবেন এই প্রাইজে কোথাও পাবেন না। শাড়ি 12 হাত 13 হাতের বেশি আছে, 20% মিক্স 80% কটন। এগুলো কিন্তু সুতি না, পিওর সুতি না, 20% মিক্স 80% কটন, ঠিক আছে। গোলাপি কালার, দেখেন স্কিন গোল্ডেন, এগুলো স্কিন গোল্ডেন, স্কিন গোল্ডেন। আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। প্রাইস মাত্র 600 টাকা। এই যে paste colour, paste colour, paste colour দেখেন আঁচল ওভারঅলটা এরকমই। পেস্টটা পেস্ট কালার দেখেন, হালকা পেস্ট, এগুলো হালকা পেস্ট, একদম কাটিং সেটিং সব কিছু করা আছে, যা কোনো কিছুতে বাধার অপশন নেই। ঠিক আছে, অ্যাশ কালার, এই যে অ্যাশ কালার দেখেন, অ্যাশ কালার অনেক সুন্দর শাড়ি, একদম ফ্রেশ ইনটেক শাড়িগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। ফার্স্ট টাইমে আনবক্স করতেছি। এটা কি জোড়া দিয়ে
হুম
এটা হলো একদম গোলাপি কালার দেখেন, আঁচল ওভারঅলটা এরকমই। প্রাইস মাত্র 600 টাকা। এটা কি আঁচল দিব নাকি?
হুম এরকম নাম্বার
শুদ্ধ আঁচল ওভারঅলটা এরকমই গোলাপি দেখেন, প্রাইস মাত্র 600 টাকা।
জোরে
এটা হলো আঁচল ওভারঅলটা এরকমই অ্যাশ দেখেন, 600 টাকা।
শাড়ি ফিনিশিং ফিনিশিং কোয়ালিটি।
সেই রকম ফিনিশিং দেখা দেন, পরিপাটি করে একদম হাতের আংটি, হাতের বালা, পায়ের জুতায়, গলায় মালা, কোনো কিছুতে বাধার অপশন নাই। একদম পাই পাই করে আপনারা একদম কমফোর্টেবল ভাবে এগুলো ব্যবহার করতে পারবেন, স্বাচ্ছন্দ্য বোধ করে করতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন। এরকম টাইপেরই শাড়ি দেখা যায় মিক্স দেখা যায় রাফ ইউজ করতে পারবেন ওরকম না, রাফ ইউজও করতে পারবেন। হাতে ধুয়ে আশ্রয় টাশ্রয় কসলা মশলা চেমনে খুশি আপনারা ইনশাল্লাহ এগুলো ব্যবহার করতে পারবেন। প্রাইস মাত্র 600 টাকা। এই যে দেখেন, এটা কি গোল্ডেন না মাস্টার্ড?
আঙ্গুর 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 আঙ্গুর।
আঙ্গুর কালার। এই যে দেখেন কি এর বস আঙ্গুর কালার, ক্যামেরা যে কালারটা দেখতেছেন এই কালারই দেখেন, একটু মাস্টার্ড একটু গোল্ডেন গোল্ডেন ভাব। প্রাইস মাত্র 600 টাকা। এই যে দেখেন জাম কালার, মানে জাম টাইপের বেগুনি টাইপের কালার। প্রত্যেকটা শাড়ি একদম দামি এবং ফ্রেশ এবং পিওর, খুবই কোয়ালিটিফুল। এগুলো সামনে আমাদের 800 1000 করে ভিডিও দিতে হবে, বিশ্বাস করেন, একদম একদম না করেন, আমি বলছি আপনারা নিতে পারেন শাড়িগুলো, আমি আপনাদের সাপোর্ট করতেছি, শাড়িগুলো নেন। আর চ্যানেলটা একটু পাশাপাশি দেখার সাথে সাথে ভিডিওটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন। যারা যারা এখনো নতুন আছেন চ্যানেলের সাথে অ্যাক্টিভ নাই, আমার প্রিয় ভাই বোনেরা আপনারা অ্যাক্টিভ করেন। এই যে একটু হালকা হালকা আঙ্গুর আঙ্গুর ভাব আসে, এটা দেখেন, প্রাইস মাত্র 600 টাকা। এই দেখেন গোল্ডেন কালার, গোল্ডেনের সাথে মিষ্টি, গোল্ডেনের সাথে মিষ্টি।
আঁচল ওভারঅলটা এরকম একটু গিয়া গিয়া টাইপের কালার আসে, মিষ্টি কাজ করে। প্রাইস মাত্র 600 টাকা। যেটা হলো মিষ্টি পিঙ্ক টাইপের কালার, পিএস টাইপের কালার, হ্যাঁ পিএস টাইপের কালার, এটা ঠিক আছে, এটা পিএস টাইপের কালার। দেখেন আঁচল ওভারঅলটা এরকম, প্রত্যেকটা শাড়ি একদম সেরকম শাড়ি। নেন, নিলে খুশি হয়ে যাবেন, যে কাউকে গিফট করতে পারবেন, এনি বডি এনি পার্সন, কোনো সমস্যা নেই, নেন, যে কাউকে গিফট করতে পারবেন। পেস্ট, এটা হলো পেস্ট কালার, প্রাইস মাত্র 600 টাকা। তো প্রত্যেকটা শাড়ি এক পিস করে দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে imo Whatsapp নাম্বারে পাঠিয়ে দিন, লেট করেন না, না হলে কিন্তু পাবেন না, ঠিক আছে। দাম কিন্তু দিন দিন বাড়তেছে, যতটুকু পারি কমে বিক্রি করি, আপনারা জানেন, ঠিক আছে। এগুলো আরও বেশি দাম বাড়ছে, তো নেক্সট এগুলো যদি আরও পাই তখন কিন্তু প্রাইসটা বেড়ে যাবে। এটা একটু কি কি কালার, এটা স্কিন সুরমা সুরমা ভাব আসে, ঠিক আছে, একটু কালার মানে ক্যামেরায় যে কালার দেখতেছেন সেই কালারই।
সুন্দর সুন্দর।
তো 600 টাকার আইটেম শেষ। এখন দেখাচ্ছি 700-র কিছু আইটেম, এখন দেখাচ্ছি 700, ঠিক আছে। এই যে চলুন দেখা যাক, দেখেন 700, এগুলো সব 700। এখন 700 যাবে, শাড়ি 12 হাত 13 হাতের বেশি আছে, ব্লাউজ পিস কেউ কাটেন, আপনারাও কাটেন না, ঠিক আছে। 20% মিক্স, 80% কটন। দেখেন আঁচল ওভারঅলটা এরকমই পেস্ট আকাশি কালার, এটা হলো পেস্ট আকাশি কালার, প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা।
কি 700?
700 টাকা, 700 টাকা, 600 টাকা তো শেষ, sorry sorry, slip of missing, slip of tongue.
এখন থেকে যা যাচ্ছে সব চলবে
হ্যাঁ এখন থেকে যা আছে সব 700, ভুলো যদি 500 কই ওইটাই 600, আর 1000ও কইলে ওইটাই 700, সরি সরি 600 না 700। এই যে দেখেন এগুলো পিঙ্কিশ টাইপের কালার, মানে রোজা রাখছি তুই ডাবল ডাবল কইতাছি, আল্লাহ কবুল করুক, আমিন। এই যে দেখেন এটা কি কালার, শাড়িগুলো অনেক ভালো, অনেক দামি শাড়ি, নিলে খুশি হয়ে যাবেন। এই যে আঙ্গুর আঙ্গুর ভাব, আঙ্গুর আঙ্গুর ভাব, বা একটু অলিভ অলিভ ভাব, ঠিক আছে, বেস্ট।
ফিনিশিং কোয়ালিটি সব করতে হবে। কোয়ালিটি
হ্যাঁ কোয়ালিটি ফুল শাড়ি, একদম সেরকম কোয়ালিটি ফুল শাড়ি, সুতির মতো স্বাচ্ছন্দ্য বোধ করে পরতে পারবেন। শাড়িগুলো আপনারা নেন, নিয়ে দেখেন খুশি হয়ে যাবেন, না নিলেই মিস করবেন। এই যে পিঙ্কিশ কালার, মানে পিঙ্কিশ সুতা দিয়ে কাজ করছে, মিষ্টির মধ্যে, মিষ্টির মধ্যে পিঙ্ক, মিষ্টির মধ্যে পিঙ্ক। আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। এই দেখেন ইনসাইডটা একদম সেটিং ফিটিং কাটিং যা করা আছে কাজ করা, দেখছেন। এখানে কিন্তু একটা সিলভার জরি দিয়েও এই ডিজাইনটার উপরে মিনা করছে, ঠিক আছে, পুরো শাড়িটাতে। তো প্রাইস মাত্র 700 টাকা। এই দেখেন সব 700, সব 700 একদম দিয়ে দিচ্ছি, এভারেজ ক্লিয়ার সেল। দেখেন নেক্সট থেকে এভারেজই তো নতুন সেলই দিত, একদম ক্লিয়ার সেল দিলাম, মানে জানি এরপরে আর এই প্রাইজে দিতে পারবো না সেটা বলছি।
নতুন শাড়ি
নেক্সট থেকে দিতে হলে এগুলো 800 1000-এর নিচে আমি দিতে পারবো না, কারণ অনেক কষ্টে ম্যানেজ করে এবার দিছি। আশা করি বুঝতে পেরেছেন বিষয়টা। প্রাইস মাত্র 700 টাকা। দেখেন পেস্ট কালার, এটা হলো পেস্ট কালার, এই দেখেন আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। ইনসাইডটা দেখা, এই দেখেন এটা হলো কাটিং সেটিং ফিটিং করা আছে ডিজাইনটা, দেখছেন? আমরা কিন্তু পাই পাই করে দেখাই দিচ্ছি, <clears throat> sorry. এই দেখেন মিষ্টি কালার, আঁচল ওভারঅলটা এরকম। এগুলো কিন্তু মিনাকারি করা, খুব সুন্দর, দেখছেন? পরিপাটি করে একদম কত সুন্দরভাবে নিখুঁতভাবে ম্যাকিং মাস্টার ম্যাকিং করছে। স্কিন গোল্ডেন কালার। আর যারা যারা শোরুমে চলে আসতে চান অবশ্যই সরাসরি চলে আসুন। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নাম্বার A109 Malabika sari. আর বাংলাদেশের সব প্রান্তে আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, টেকনাফ, তেতুলিয়া, রূপসা, পাটুলিয়া, কোনো সমস্যা নাই, যেখান থেকেই নেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, ঠিক আছে? এটা হলো স্কিন গোল্ডেন কালার। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন, নিতে পারেন শাড়িগুলো, নিলে খুশি হয়ে যাবেন, কারণ এগুলো সচরাচর এই প্রাইজে যাবে না। এই যে দেখেন এটা হলো গোলাপি টাইপের কালার। বিজনেস হোক, নিজেদের জন্য হোক, গিফটের জন্য হোক, যেমনি খুশি তেমনি এগুলো ইনশাআল্লাহ র্যান্ডমলি একদম দৌড়াবে। দেখেন এগুলো জরি দিয়ে করা, কিন্তু এগুলো কিন্তু জরি দিয়ে করা, সফট জরি দিয়া, কোনো কিছুতে বাধার অপশন নেই। দেখেন ইনসাইড কত সুন্দর পরিপাটি করে একদম করে দিছে। প্রাইস মাত্র 700 টাকা। তো এটা হলো হোয়াইটের মধ্যে ব্লু কম্বাইন করছে, হোয়াইটের মধ্যে ব্লু কম্বাইন। প্রত্যেকটা শাড়ি আমি মনে করি 13 হাতের উপরে আছে, তারপরেও ব্লাউজ পিস কেউ কাটে না, আপনারাও কাটেন না। এই দেখেন এটাই তার উদাহরণ, দেখছেন? এই যে দেখেন এটাই তার উদাহরণ, কারণ এগুলো ব্লাউজ পিস কেউ কাটে না। তো হোয়াইটের মধ্যে মাত্র 700 টাকা। এগুলো আমরা দামাদামি 3500 4000ও বিক্রি করি। আপনি বলতে পারেন চাপায় জোর আছে, না, আমি আমার ব্যক্তিগতভাবে আমি বলছি, যেটা আমি পারি সেটাই বলবো। 4000 না বেচি 3000 টাকা ঠিকই বিক্রি করি, ঠিক আছে? দামাদামি করে অনেক অনেক ভালো আল্লাহর রহমতে একটা প্রফিট করতে পারি। শুধু যদি অনলাইন দিয়ে যদি চলতো তাহলে তো হইতোই, অনলাইন অফলাইন দুইটাই আপনাদের সারা ইনশাআল্লাহ অনেক সাপোর্ট পাচ্ছি, শুকর আলহামদুলিল্লাহ। দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। অনলি মাত্র প্রত্যেকটা ডিজাইন কিন্তু চেঞ্জ আছে, অনলি মাত্র 700 টাকা। ভিডিওটা একটু বড় হবে, ধৈর্য সহকারে দেখেন। এই যে দেখেন আঁচল ওভারঅলটা এরকম অনেক সুন্দর শাড়ি। আজকে শাড়িগুলো একদম best quality full sari, best quality full sari. এই গোলাপি কালার আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। প্রাইস মাত্র 700 টাকা। সলিড পাড়ের দেখেন শাড়িগুলো, এত সুন্দর শাড়িগুলো, আজকে শাড়িগুলা মন ভরে যাওয়ার মতো শাড়ি। আঁচল, আঁচল ওভারঅলটা এরকমই দেখেন, খুব সুন্দর শাড়িগুলো, একদম বেস্ট।
ভিতরটা দেখো, এই দেখেন কত সুন্দর নিখুঁতভাবে পরিপাটি করে দিছে, ঠিক আছে। যে জিনিসটা দামি ওই জিনিসটা একদম দেখবেন সুন্দর মতো কাটিং ফিটিং করছে। মাত্র পাইছি আর ভিডিওটা দিয়ে দিছি। তো গিফটের আইটেমগুলো আপনারা কিনে এখনই রেখে দিতে পারেন, সচরাচর কিন্তু এই টাইপের শাড়িগুলো এই দামে দিতে পারবো না। তো আত্মীয় স্বজন আসবে অবশ্যই গিফট করে দিবেন। এই দেখেন একটা জিনিস বুঝিয়ে দিই, এই জায়গাটা একটু মিষ্টি টাইপের করছে, এই জায়গাটা একটু অফ মিষ্টি করছে, ঠিক আছে। এই জায়গাটা আবার মিষ্টি দিছে, এই জায়গাটা আবার অফ মিষ্টি দিছে। এটা কিন্তু একটা ডিজাইন দিছে, আপনারা আবার ভাইবেন না, তাই ফ্রেন্ডলি বলে দিলাম, ঠিক আছে। এটা একটা ইউনিক ডিজাইন দিয়ে দিছে। প্রাইস মাত্র 700 টাকা। মানে কি যে ডিজাইন করে। এটা হলো অলিভ টাইপের কালার বা সিদ্ধ জলপাই কালার, দেখেন আঁচল বা আঙ্গুর কালার, আঁচল ওভারঅলটা এরকমই দেখেন, অনেক সুন্দর শাড়িগুলো দেখেন ইনসাইড। প্রাইস মাত্র, শাড়ি একটাই ডিজাইন দিছে ওরকমই, আর বাকিগুলো আবার ন্যাচারাল ডিজাইনই দিছে, ঠিক আছে। আবার ভাইবেন না সবগুলা না, ওইটা যেটা দেখাইছে ওইটা ওই ডিজাইনই দিছে, বাকিগুলো আবার র্যান্ডমলি সুন্দরই দিছে, ডিজাইন দেয় বুঝেন না। তাহলে আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। প্রাইস মাত্র 100 কি কই 700 টাকা। মানে কইতে চাইছিলাম যে ডেলিভারি চার্জ 150 টাকা, সেটা করে দিয়েছিলাম শাড়ির জায়গা। পেস্ট কালার শাড়িগুলো নিলে খুশি হয়ে যাবেন, শাড়িগুলো আপনারা নিয়েন, নাহলে মিস করবেন। দেখেন চোখ বন্ধ করে ভিডিও, মানে ভিডিও ছাড়া 2500 3000 এগুলো বিক্রি করি। পেস্ট কালার, আঁচল ওভারঅলটা এরকম, আঁচল ওভারঅলটা এরকমই দেখেন। প্রাইস মাত্র 1500 টাকা, সরি প্রাইস মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা। এই দেখেন মিষ্টি কালার, আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট শাড়ি। আজকে শাড়িগুলো এক একটা নক্ষত্র, ঠিক আছে। এই যে বেবি পিঙ্ক আর গোলাপি। আজকে ভিডিওটা একদম সেরা একটা চুম্বন একটা ভিডিও দিছি। আমার মনে হয় না এই ভিডিওটা আর সারা মাসে রোজার ভিতরে একটা দিতে পারলাম, কারণ আজকে ভিডিওটা অনেক অনেক বেস্ট কোয়ালিটি শাড়িগুলো একদম পানির দামে দিয়ে দিছি, যেটা মনে করেন আমি নিজেই হতভম্ব যেটা কিভাবে সম্ভব হলো। যাক, আপনারা দোয়া করবেন নিয়ে ইনশাআল্লাহ। বলতে পারেন টাকা দিয়ে কিন্তু আছি কি দোয়া, আর ভাই দোয়া করলে আরো ভালো ভালো জিনিস কমে দিতে পারবো, সেজন্য বলতেছি, ঠিক আছে। এটা স্কিন গোল্ডেন কালার, এই তো দেখেন স্কিন গোল্ডেন কালার, আঁচল ওয়ালটা এরকমই ফার্স্ট টু লাস্ট। প্রাইস মাত্র 700 টাকা। এই যে এটা অনেক সুতি, হ্যাঁ কি সুতি, এটা হলো মার্সলাইজ কটন,
মার্শালাইজ মার্শালাইজ জানলাম।
এটা হলো মার্সলাইজ কটন। ওই যে সুতি, যে ওই সুতিটা, এটার নাম হলো মার্সলাইজ কটন। নামটার ভিতরে যেমন ইউনিক, কাপড়টা ওরকম ইউনিক, সুতিও না, 20% মিক্সডও না, এটা একটা ভিন্ন রকমের কাপড়, মার্সলাইজ কটন, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন। এটা কি কালার তুমি কালার ক্যামেরায় যে কালার দেখতেছেন এটা সেই কালারই, স্কিন গোল্ডেন না, ক্যামেরায় যে কালারটা সেই কালারই। আঙ্গুর জীবনে কালার হয় না, এটা যে ক্যামেরায় যে কালারটা সেই কালারটাই। এটা কি কালার? পিকক ব্লু টাইপের কালার, তো Ash টাইপের কালার।
S S.
এটাও মার্সলাইজ কটন, এটাও মার্সলাইজ কটন। দেখেন এই দুইটা শাড়ি পাইছি মার্সলাইজ কটন দিয়ে দিছি। আঁচল ওভারঅলটা এরকমই, আঁচল ওভারঅলটা এরকমই।
N.
Price মাত্র 700 টাকা। যে পেস্ট কালার দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর, একদম সুপার ডুপার, সুপার ডুপার। এই দেখেন আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। দেখেন কত সুন্দর সেট আপ করা আছে, দেখছেন? প্রাইস মাত্র 700 টাকা। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে থাকেন। সাথে দেখেন pink colour, baby pink colour, আঁচল ওভারঅলটা এরকমই নিখুঁতভাবে পরিপাটি করে কাজগুলো করছে। 700 টাকা। এই যে পেস্ট কালার, একদম light paste colour, light paste colour, light paste colour. আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। প্রাইস মাত্র 700 টাকা। এই যে দেখেন গোলাপি কালার, পুরো 12 হাত 13 হাতের বেশি আছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিয়েন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150। আপনারা যেমনি খুশি তেমনি নিতে পারবেন, যেমনি খুশি তেমনি নিতে পারবেন। প্রাইস মাত্র 700 টাকা। এই যে পেস্ট কালার, দেখেন পেস্ট কালার, আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট। 700 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি 2000 3000 টাকা দামের শাড়িগুলো।
সব একই কালার হবে।
এই যে কালারটা দেয়
সব একই কালার হবে।
এই যে কিসে কইলাম কালার ভেঙ্গা আঁচল পেস্ট কালার দেখেন, এখন তিন চারটাই পেস্ট পড়ে গেছে, দেখাইতে কিছু করার নাই, এটা একটা মিস্টেক হয়ে গেছে, মানে পেস্ট একই কালার পড়ে গেছে, সেটাই বললাম মিস্টেক। আমার দোকানে একজন সিনিয়র সেলসম্যান আছে তো এই কামটা করছে, ঘুমায় ঘুমায় স্বপ্নে খালি পেস্টই দেয়।
ডিজাইন সব চেঞ্জ।
ডিজাইন কিন্তু সব চেঞ্জ, ডিজাইন চেঞ্জ কালার একই, ঠিক আছে, ডিজাইন চেঞ্জ কালার একই। প্রাইস মাত্র 700 টাকা। তো এটা হলো ফিরোজা পেস্ট, ফিরোজা কালার, দেখেন
ফিরোজা নীল কালার,
এটা নীল ফিরোজা কালার, আকাশি ফিরোজা কালার, আকাশি ফিরোজা কালার।
ফিরোজা ফিরোজা।
এই যে আঁচল ওভারঅলটা এরকমই, প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না। তো this is the last one piece, step war by Markoa. ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন, আর নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, আর যেই ছবি দেন আঁচল আর বডির ছবিটা দিন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।